আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই?
যাই।
আজকে আমি চলে আসলাম কলার মোচা রান্না করব। আর কলার মোচাটা আমি চামড়ি দিয়ে রান্না করব। মুরগির চামড়া দিয়ে কলার মোচাটা রান্না করে খেতে অনেক ভালো লাগে। আর আপনারা যদি এভাবে খেয়ে দেখেন তাহলে অনেক ভালো লাগবে। আর মুরগির চামড়াটা দিয়ে কলার মগজটা যদি আমরা রান্না করি তাহলে খেতে কিন্তু অনেক স্বাদ লাগে। একবার ট্রাই করে দেখবেন। কে কী নামে চেনে আমি জানি না, অনেকে কলার মোচা বলে, অনেকে কলার মগজ বলে, কিন্তু আমরা কলার মোচাও বলি, মগজও বলি। আর নতুনরা যদি আমরা নতুনদের পাশে থাকি, একে অন্যের ভিডিও দেখি, কমেন্ট করি, সাপোর্ট করি, তাহলে হয়তো এগিয়ে যেতে পারবো। আর যদি মনের মধ্যে হিংসা রেখে আমরা যদি ফলো দিয়ে আনফলো করে নিই বা কমেন্টস না করি, ভিডিও না দেখি, উপর দিকে ধাক্কা দিই, তাহলে কিন্তু আমরা কখনোই সফলতা অর্জন করতে পারবো না। একে অন্যের ভিডিও দেখে পাশে থাকা খুবই জরুরি।
আরেকটা কাজ করে কিনবা না সাইকেল? হ্যাঁ, ওটার ভিতরটা সাদা কিনিও, তাহলে সব কিছু দিয়ে
আজ এই পর্যন্তই। ভিডিওটা যদি আমার ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
এবার বন্ধ।
হ্যাঁ, ওই জন্যই তো নিলাম না। নয় পানিগুলো লাগবে, আমি নিয়ে এসে দিব।
হুম, ওইবার গেছিলি?
না, এখন কি দেখেছি আরফানের হাতে দিতে আজকে এই সবগুলা।
আর
হ্যালো।
পানি দিয়ে বসে পানি দেওয়া হলে বন্ধ করো। হচ্ছে না? আ
আরে তুমি
রাস্তা থাকলেও যদি ভালো লাগে, মানে ওটা নয়, প্রথম দিনটাই তো লবণ দিয়েছে।